আল্লাহর পথে মাল জান দিতে আমরা সবাই রাজি আছি, জীবন দিতে রাজি আছি, মাল দিতে রাজি আছি। আমার ভাইয়েরা, আমি এত নিষ্ঠুর হুজুর না, এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি না। আজকের এই কোরআনের মাহফিল সবার জন্য, কথা বলে ঠিকই না? এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা,
দুনিয়া দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি হায়রে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। আতর সাদা কাপড় দিয়া মোড়াই রাখবে দেহ, হইলে কবর তোমার খবর নেবে না আর কেহ। আতর সাদা কাপড় দিয়া মোড়াই রাখবে দেহ, হইলে কবর তোমার খবর নেবে না আর কেহ। একা একা থাকবে তুমি, হায়রে, একা একা থাকবা কাউরে সঙ্গী পাইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ। মুহসাস মোহতারাম, ঐতিহ্যবাহী বগুড়া জেলা শেরপুর থানার অধীনে গাড়িদহ কবরস্থান দারুল দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে এলাকাবাসী কর্তৃক আয়োজিত, কমিটি কর্তৃক আয়োজিত এ বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সুযোগ মুসলমানের সন্তান, মুসলমানের পরিবার আজকে ডিজে পার্টি বাজে। আমি আমার এলাকার ঘোষণা দিয়েছি, যেই পরিবারের ডিজে পার্টি বাড়বে, বিয়ের গানে হবে, ওই পরিবারের সাথে সমাজ থেকে আলাদা করে দাও। আজ যদি প্রতিটা গ্রাম মহল্লায় এই শুরু হতো যে যেই সমাজে গান হবে বিয়ের অনুষ্ঠানে, ওই বিয়ের অনুষ্ঠানে কেউ দেও না, যেই হুজুর যাবে সে হুজুরের দরকার নাই। আরে ভাই, পাঁচশো এক হাজার টাকা না পাইলে সমস্যা কি? ও হারামখোর হারামের মতন বিয়ে করা, কথা ঠিকই না? মুসলমান, আমি মুসলমান, আল্লাহর গজব এই সমাজে কেন এত? আল্লাহ সিডন নাগি সাইলা অমিকরণ গজব এত কিছু দিয়েছে, করোনা দিয়ে গোটা পৃথিবী কাঁপালো। সত্তর থেকে আশি লক্ষ মানুষ গোটা পৃথিবী থেকে চলে গেল এক করোনা। আবার এখন সেই রাসেল ভাইফার ঢুকিয়েছে, মানুষ দাপাদাপি শুরু করলো, কথা বলে ঠিক না? আল্লাহ বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। গোটা পৃথিবীতে যত গজব দিয়েছে, জলে স্তরে সাগরে পানিতে যা গজব দিয়েছে সব এই বান্দার হাতের কামায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, এটি
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু وجاهدوا في سبيل الله في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. وقال رسول الله صلى الله عليه وسلم ما من عبد قال لا إله إلا الله مات على ذلك إلا دخل الجنة.
রাসূল বলেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা উচ্চারণ করে আর জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেয়, মৃত্যুর আগ পর্যন্ত কোন সন্তান যদি কোন সন্তান যদি জীবনের সাথে কালেমা অ্যাডজাস্ট করে নিতে পারে, আমার ভাইয়েরা, ওই মানুষটি আল্লাহর একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার শেরপুরবাসী, কাজী আমার বগুড়াবাসী, আল্লাহর কোরআনের জন্য এই পৃথিবীতে চিরদিন বাঁচব না। সবাই মৃত্যুর যাত্রী, কবরের যাত্রী। এই পৃথিবী থেকে কত ধনী মানুষ চলে গেল, কত বাদশা চলে গেল, ফিরাউন, নমরুদ, হামান কামান যাই বলেন সবাই কবরের যাত্রী হয়ে গেল। আমার ভাইয়েরা, এমনও মানুষ আছে, আমার ভাইরা জানাজা করার মতন গোস্ত খুঁজে পাই না। কথা বলেন ভাইয়ের, আমার বাবা নাম আছে, বাবা নাম শব্দ আছে, লাশ নাই, জানাজা নাই। স্বামী, স্বামী নাম আছে, ভাই জানাজা করার মতন কোন জিনিস নাই। আমার ভাইয়েরা কবর নাই, বাবা শব্দ, স্বামী শব্দ আছে, কবর নাই, কবর নাই। দুনিয়ার নিয়ম আমার আল্লাহ বলে, বান্দা বেশি লাফালাফি করিস না, সব ক্ষমতার মালিক জোরে বলেন কে? ও বগুড়াবাসী, আল্লাহর কোরআনকে মেনে নাও, শান্তি পৃথিবীতে আসবে। জোরে বলেন কথা ঠিক না? শান্তি দেওয়ার মালিক কে? কথা বলেন কে? এই জন্য শান্তি যদি পেতে হয়, কোনো আমেরিকায় যাওয়া লাগবে না, জাপানে, কাতারে, সিঙ্গাপুর যাওয়া লাগবে না। শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের কাছে আসেন, মসজিদে সাজদা দিয়ে দেন, ওয়াসজুদু ওয়াকতারিব, সাজদা দাও, আল্লাহর কাছে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা। ভাইরা আমার, প্লিজ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, পায়ে হাত রেখে বলছি, অনেক জায়গা আছে এদিকে এদিকে বসে পড়েন, বাইরে রাস্তা জাম না করে পায়ে হাত রেখে বলছি, বগুড়াবাসী আপনার ভিতরে প্রবেশ করুন, দাঁড়াবেন না। যারা শেষ শেষ ভাইয়েরা, কমিটির ভাইরা ভিতরে ঢুকাই দেন, অল্প সময়ের ভিতরে মেহমান চলে আসবে। একটু জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইরে, আপনাদের যে জিকিরের ভাব দেখতেছি, মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। এতগুলো মানুষ যেভাবে জিকির করছে, আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে খেয়ে সব গলা শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। বিড়ি খাওয়া পার্টি, বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোটামুটি এক বিশ জন পাওয়া গেছে। আর সব আল্লাহর ওলি বসে আছে এখানে নাকি? হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খাই না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলেন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি। আমার ভাইরা, প্রতিটা নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। সবারই তো ভাইরা আমার জিকির হবে কার নামে? জোরে বলে কার নামে? একটু জিকির করুন লা ইলাহা, জোরে লাই
তারা কিন্তু আসবে এখন, আমি বলে দিব। অ্যাডভোকেট গোলাম ফারুক এখানে আছেন, ওনাকে বললেই কিন্তু খবর হয়ে যাবে। আপনি মেহরবানি করে বসেন ভাই, প্লিজ। এত বড় গ্যাদারিং করুন প্লিজ, জায়গা আছে। আর যদি সমস্যা করবে না রাস্তাতে, প্লিজ আপনাদের অনুরোধ করছি একটু।
মাটি আমার হবে গোরস্থান। কথা ঠিকই না? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমার পাশে বসে করে দিবে দাফন, কারাই আমার পাশে বসে কারাই আমার পাশে বসে শোনাবি কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলে ঠিক? দুনিয়ার মানুষেরা শুনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আপনাকে এনেছে। আল্লাহ পাক আজকে এই আয়াতের ভিতরে বলেছেন আল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ওগো নবী, ওইভাবে যারা ঈমান এনেছে, সাহাবাত মাইনের মতন যারা ঈমান এনেছে, আল্লাযীনা আমানু নবী, যারা ওইভাবে ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া হাজারু, যারা হিজরত করেছে আল্লাহর পথে যারা হিজরত করলো, ওয়া হাজারু, যারা হিজরত করলো, ওয়া জাহাদু, যারা জিহাদ করেছে, আল্লাহ পাক তাদেরকে বলেছেন সম্মান মর্যাদা এই পৃথিবীতে আল্লাহ পাক তাদের বৃদ্ধি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বগুড়া ভাইদেরকে বলেন, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না, এই পৃথিবীতে সবাই চলে যাব। বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার গহীন কবরে বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না। ওই বাবা অন্ধকার গহীন কবরে আমাদের ভিতরে, কবরের ভিতরে ঘুমিয়ে আছে, কেমন আছে কিভাবে আছে জানি না। ওই বাবার জন্য, মায়ের জন্য আমি আপনি চিরদিন থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব। তিনটা কাপড়ের কাপড় নিয়ে কবরের বাসিন্দার হয়ে যাব। ওই কবরটা কেমন আপনার জন্য হবে? কবরটা বাসর ঘর হবে না কবরটা জাহান্নাম হয়ে যাবে? সাড়ে তিন হাত মাটির নিচে আপনি কেমন থাকবেন রে বাজান? ওই কবরের কথা কি একবার মনে পড়ে না? ও বগুড়াবাসী, কিসের এই পৃথিবী, কিসের এই দুনিয়া?
কিসের এই রঙ্গ পৃথিবী, আনন্দের এই পৃথিবী, এই মায়ার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। একদিন আমি থাকবো না, আপনিও থাকবেন না, সবাই কবরের যাত্রী। আপনার কবরে আপনার পিতা যাবে না, আপনার কবরে আপনার মা যাবে না, আপনার কবরে আপনার স্ত্রী যাবে না, আপনার কবরে আপনার সন্তান যাবে না, আপনার কবরে আপনার প্রতিবেশী যাবে না, আপনার কবরে আপনার নেতা যাবে না, আপনার কবরে আপনার বন্ধু যাবে না। কথা বলেন ঠিক কিনা? যার যার কবরে সেই যেই যাবে। কার জন্য এই দুনিয়া, কার জন্য এই পৃথিবীর বাগান? কিসের আশায়, কিসের নেশায় আপনি বসে আছেন? ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি বাঁচব না। অন্ধকার গহীন কবরের কথা কি একবার মনে পড়ে না? তাহাজ্জুদের পাটিতে বসে একবার চোখটা বন্ধ করে দেখেন না রে বাজান, দুনিয়ায় কেউ কারণ না। বাবা আপনার আপন হবে না, মা আপনার আপন হবে না। দুনিয়ার এই ক্ষণিকের জন্য আপনার বাবা আপনার আপন, আপনার মা আপনার আপন হতে পারে, স্ত্রী আপনার আপন হতে পারে। আপনি স্ত্রীর জন্য বিদেশ পাড়ি দিয়েছেন, মৃত্যুর পরে স্ত্রী তিন দিন চার দিন চোখের পানি ফেলে কাঁদবে, পাঁচ দিনের পরে সে পড়ে উপজেলার মার্কেটে স্ত্রী চলে যাবে, ছেলে যাবে ডিজি পার্টিতে, মেয়ে যাবে এয়ারলাইন পার্কে। আমার ভাইয়ারা, যা যার কবরে যা দরকার চলে যাবে। দুনিয়ায় কারো কারোর আপন হতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? আপনার আপন হবে আপনার আমল। ও শেরপুরবাসী, আপনার আপন হবে আমল হবে আপনার আপন, আপনার আপন হবে আপনার সঙ্গী, আপনার আমল হবে কবরের নাজাতের সঙ্গী, আপনার আমল হবে দুনিয়া আখিরাতের শান্তির জায়গা। আবার ভাইয়েরা, বাবা গেল, মা চলে গেল, ওই বাবার জন্য এমন কোন সন্তান নাই। হুজুর এই মাহফিলের জন্য অনেক টাকা ব্যয়বহুল হলো, মাদ্রাসায় গেলে মানুষ ভয়তে বাড়ি ছাড়তেছে, ঘর ছাড়ছে, ওই কবরে বিষাক্ত বিষাক্ত সাপ দংশন করবে। কিতাবের ভিতরে আছে, একবার দংশন করলে সত্তর ঘর মাটির নিচে চলে যাবে, আবার ওঠানো হবে। একবার কামড় দিলে চল্লিশ বছর বিষের যন্ত্রণায় ছটফট করতে থাকবে। আবার হয়ে ওই কবরটা ভয়ঙ্কর জায়গা। রাসূল বলেন, কবরটা হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার, কবর হচ্ছে প্রথম স্টেশন। কবর থেকে যারা বেঁচে যাবে তারা প্রত্যেকটি জায়গা থেকে বেঁচে যাবে। এমন আল্লাহ কোন গোলাম এই ময়দানে আমি দেখতে পাবো না। বগুড়াবাসী একটু দ্রুত করেন হুজুর। কত মানুষ চলে গেল। যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবু চলে গেছে তিনটা কাপড়ের কাপড় নিয়ে। এসালাম গ্রুপের মালিক চলে গেল, আকিজ কোম্পানি শেখ আব্দুল মুমিন চলে গেল। এই বাংলাদেশে কত ধনাঢ্য ব্যক্তি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ চলে গেল, সবাই আমার হুসাইন মোহাম্মদের সাথ এই বাংলার জমিন থেকে চলে গেছে। বগুড়ার সন্তান শহীদ জিয়াউর রহমান তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেল। ভাইয়েরা, কেউ দুনিয়ায় থাকার জন্য আসে নাই। এমন আল্লাহর কোন গোলামকে এই ময়দানে পাবো না। হুজুর মাদ্রাসার জন্য আমার বাবা মারা গেছে, মা চলে গেছে, ওই পরিচয় দেবে না, বন্ধু পরিচয় দেবে না।
নেতা তো পালাবে, নেতা তো পালাবে, নেতা আপনার সামনে আসবে না, পরিচয় সেদিন দেবে না একটা নেকির জন্য। বাজান রে, কি আছে এমন আল্লাহর কোন গোলাপ? হুজুর আমি দশটা হাত চোখের পানি ফেলে কেঁদেছি। যেই সত্তর জন সাহাবা আল্লাহর নবীর ডাকে, আল্লাহর ডাকে সারা দিয়ে উহুদের ময়দানে বুকের তাজা রক্ত দিয়ে উহুদের ময়দান লাল করে দিল। বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, স্ত্রী ছাড়লো, সন্তান ছাড়লো, দুনিয়ার সব মহব্বত ত্যাগ করে দিয়ে উহুদের ময়দানে সত্তর জন সাহাবা ঘুমিয়ে আছে। রাসূলের চাচা আমির হামজা ঘুমিয়ে আছে, আমার ভাইরা হযরত হানজালা ঘুমিয়ে আছে, আমার ভাইয়েরা বদরের প্রান্তে তেরো জন সাহাবা তারা কবরের মধ্যে ঘুমিয়ে আছে। বাড়িঘর সব দুনিয়ায় থেকে ছেড়ে দিয়েছে আল্লাহ কোরআনের জন্য। আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, মুমিনদের কাছে আমি জান্নাত বিক্রয় করলাম দুইটা জিনিসের বিনিময়ে, ওরা আল্লাহর পথে যারা মাল দেবে আর জান দেবে। আল্লাহ বলে, ওগো নবী, যারা আমার পথে মাল দিবে আর জান দেবে, আমি ওয়াদা করলাম, আমি তাদের কাছে জান্নাত বিক্রয় করলাম। আমার ভাইয়েরা, বগুড়াবাসী, শেরপুরবাসী, এমন আল্লাহর কোন গোলামকে এই ময়দানে নাই। হুজুর নগদে বাকিতে
আবু হেনা মোস্তফা কামাল পাঁচ হাজার টাকা।
আবু হেনা মুসা, আবু হেনা মোস্তফা কামাল ভাই পাঁচ হাজার ধরে বলেন মারহাবা।
মোস্তফা কামাল।
চিন্তা করলাম, দুনিয়া যদি এত সুন্দর হয়, ফাইভ স্টার হোটেল যদি বগুড়ার এত সুন্দর হয়, তাহলে আমার আল্লাহর জান্নাত কত সুন্দর হবে, তার সাথে কোনো তুলনাই হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, এই দুনিয়া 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 দুনিয়ার পাগল আমরা, দুনিয়ার পাগল, স্ত্রীর পাগল, সন্তানের পাগল। আমার ভাইয়েরা, আখিরাতের পাগল হতে পারলাম না, কবরের পাগল হতে পারলাম না, আমলের পাগল হতে পারলাম না। যে আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে এমন কোন আল্লাহর গোলামি ময়দানে একজন পাবো না। হুজুর বাবা।